কলংকিত বাংলাদেশ, এই দেশের মানুষের মধ্যে কেউ কোনোদিন ইনসাফ কায়েম করতে পারবে না, যেখানে শরীফ ওসমান হাদির মতো ব্যক্তি ব্যর্থ হয়ে চলে গেছেন। যে মানুষটা মারা যাওয়ার আগে নিজেই নিজের খুনের বিচার চেয়ে গেছেন, সেই মানুষটার খুনের বিচার দিতে ব্যর্থ আমার এই বাংলাদেশ।
ঝঞ্ঝায় আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা।
যে মানুষটা ইনসাফের জন্য লড়ে গেছেন, সেই মানুষটাই আজ কোটি মানুষের ইনসাফের কাছে হেরে গেছেন।
खून है टपकेगा तो जम जाएगा खाके सेहरा पे।
শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে নিয়ে আমার অতিরিক্ত পোস্ট এবং ভিডিও দেখে যারা বিরক্ত হচ্ছেন, তারা নীরবে আমার ভিডিও দেখা বন্ধ করে দিতে পারেন। আমার ভিডিও আপলোড হতেই থাকবে, আমার পোস্ট চলতেই থাকবে, যতদিন না পর্যন্ত শহীদ শরীফ ওসমান হাদির বিচার কাজ সম্পন্ন না হয়। যারা ইনসাফের পক্ষে, যারা হাদি ভাইয়ের বিচারের পক্ষে, তাদের সামনে এই ভিডিওটি গেলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।